নমস্কার বন্ধুরা, সকলকে শারদীয়ার অনেক অনেক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি তোমাদের পুজো ভীষণ ভীষণ ভালো কাটুক। আর আজকে নিয়ে এসেছি তোমার আমার আমাদের সকলের ভীষণ পছন্দের রেসিপি, কলকাতা স্টাইলের mutton biryani recipe. অবশ্যই নতুন বন্ধুরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলে যেও না। যারা আমাদের সাথে এতদিন ধৈর্য ধরে আছো, thank you so much. তো চলো দেরি না করে শুরু করে দিই। তো শুরু করছি রান্নার প্রসেসটা। বিরিয়ানির কিন্তু এই প্রসেসটা যতটা ইম্পর্টেন্ট, প্রসেসটা ধাপগুলো ভীষণ ইম্পর্টেন্ট। কোনটা আগে করব, কোনটা পরে করব। তো প্রথমেই করে নেবো আমরা বিরিয়ানি মশলা। আপনি বাজার থেকে অনেক রকম বিরিয়ানি মশলা কিনতে পাবেন, আমি বাড়িতে করাটা দেখিয়ে নিচ্ছি। এটার জন্যে যা যা মশলা লাগবে সেটা হচ্ছে দারচিনি, জায়ফল, জয়িত্রী, ছোটো এলাচ, বড় এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা, স্টার অ্যানিস, লবঙ্গ। আর এইটার মধ্যে দেখুন আমি একসাথে রেখেছি সাজিরা, সামরিচ আর কাবাব চিনি, ধনে। তো এই সমস্ত কিছু আমরা প্রথমে কি করব, একদম সিমে, গ্যাসটা সিমে রাখবো যাতে এর পুড়ে না যায়। তো এটাকে নেড়ে চেড়ে আমাদের ড্রাই রোস্ট করতে হবে, কিন্তু একটু ধৈর্য ধরবো যতক্ষণ না আমাদের এখান থেকে সুন্দর একটা সুগন্ধ আসছে। তারপর একটু ঠান্ডা করে ওটাকে আমরা ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করব কিন্তু ফাইন পাউডার, এখানে কিন্তু দানা বেশি না থাকাই ভালো। তারপর করে নিচ্ছি একটু আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। আপনি চাইলে কাঁচা লঙ্কা অ্যাভয়েডও করতে পারেন যদি পুরোটাই শুকনো লঙ্কা ভাবেন করবেন, আমি মিশিয়ে করছি। এরপরের স্টেপে বানাবো বেরেস্তা বা বিরিস্তা। সেটা হচ্ছে এই যে একটুখানি রিফাইন্ড তেল নিলাম, সাদা তেল, আপনি চাইলে ঘিও করতে পারেন। এর মধ্যে আমরা একদম জিরি জিরি করে ফাইন করে দেখুন পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছি, সেগুলোকে নেড়ে চেড়ে প্রথমে যাতে সব পেঁয়াজগুলোর গায়ে ভালো করে তেলটা মাখানো যায় সেই জন্য এটাকে ভালো করে একটু প্রথমে নেড়ে চেড়ে নিলাম। তারপরে কি করছি দেখুন, এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি, মানে ধরুন হাফ চামচ বা তার কম। এটাতে ক্যারামেলাইজটা খুব সুন্দর হবে, ব্রাউন রঙটা খুব সুন্দর আসবে এবং তাড়াতাড়ি আসবে। তো দেখুন কি তাড়াতাড়ি, আমাদের 5 মিনিটও লাগেনি এটা বানাতে। তো এই স্টেজেই কিন্তু আমরা এটাকে তুলে রাখবো, কারণ এটা অলরেডি গরম হচ্ছে, আরও কিছুক্ষণ এটা অটোমেটিক এর নিজের হিটেই গরমে কুক হতে থাকবে। এরপরেও যদি আমরা একে ভাজতে থাকি কিন্তু পুড়ে যাবে। সুতরাং যখন আমরা দেখব বেশিরভাগ গোল্ডেন হয়ে গেছে আর দু চারটে তখনও সাদা সাদা আছে গোলাপি টাইপের, তখনই কিন্তু এদেরকে আমরা ছেঁকে তেল থেকে তুলে রেখে ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হলেই না এরা আরেকটুখানি ড্রাই হয়ে একদম মুচমুচে হয়ে যাবে। তেল থেকে তোলার সময় যতটা নরম থাকে সেটা থাকবে না। তো এরপরে চলে যাচ্ছি মাটন ম্যারিনেট করা। মাটনটা কাটিয়ে আনবেন বিরিয়ানির পিস বলে।
তো তাতে কিছুই হয় না, ওরা চাপের পিস দেয় সাধারণত, ভালো পিস দেবে, একটু হালকা ফ্যাটি পিস দেবে আর সাইজটা একটু বড় দেবে। তো আমি এখানে অ্যারাউন্ড 120 থেকে 25 গ্রামের পিস করিয়েছি, সেটাকে সবার আগে ম্যারিনেট করছি। প্রথমেই দিলাম স্বাদ মতো নুন, তারপরে আদা রসুনের আর লঙ্কার যে পেস্ট মশলাটা বানিয়েছি, আর এরপরে দেব আমাদের বানানো বিরিয়ানি মশলার 3 চামচ, চায়ের চামচের 3 চামচ। এখানে আমার মাটনের পরিমাণ আছে 800 গ্রাম। 6 পিস মাটন আমি এখানে নিয়েছি, 800 গ্রাম আমার হয়েছে। তো এরপরে আমি দিচ্ছি এখানে 80 গ্রাম পরিমাণ টক দই। টক দইটায় যেন জল বেশি না থাকে। দিয়ে দিচ্ছি বেরেস্তার প্রায় অর্ধেকটা, বাকিটা রেখে দেবো বিরিয়ানির দমের জন্য। এরপর দিচ্ছি 1 ছিপি গোলাপ জল আর 1 ছিপি কেওড়ার জল। এবার এই সমস্ত জিনিসগুলো দিয়ে আমি মাটনটাকে অন্তত 1 ঘন্টা ম্যারিনেট করে রাখবো। আমি এটা একদিনে করিনি, একা করি তো। তো আমি এটা কি করেছি, আগের দিন সন্ধেবেলা রাত্রিবেলা ম্যারিনেট করে ফ্রিজে রেখেছি, পরের দিন বিরিয়ানিটা আমরা বানিয়েছি। তো আপনি যদি সেই সময়টা দিতে পারেন ভীষণ ভালো হয়, তাতে খুব নরমও হয়। মাটন বলে বলছি, চিকেন হলে বলতাম না। আর না হলে অন্তত 1-1.5 ঘন্টা আপনি এটাকে চাপা দিয়ে ম্যারিনেট করতে রেখে দিন। ততক্ষণে আমরা চলে যাচ্ছি পরের স্টেপে, সেটা হচ্ছে আলুগুলো আমরা এবার ভেজে নিচ্ছি। কলকাতার বিরিয়ানি তো জানেনই আলু ছাড়া অসম্পূর্ণ। তো সেই আলুগুলো আমরা একটু হালকা নুন মাখিয়ে নিয়েছি, আর কিছু এখনও মাখাইনি। এরপরে দিচ্ছি সামান্য ইয়েলো ফুড কালার, ঠিক আছে। এইবারে আমরা এগুলোকে মিডিয়াম আঁচে ভালো করে নেড়ে চেড়ে দেখুন ভেজে তুলব। বিরিয়ানির প্রধান কাজটাই হচ্ছে ধৈর্য আর প্ল্যানিং। যত সুন্দর আমরা আগে থেকে স্টেজগুলো একদম প্ল্যান করে এগোবো, তাহলে আমাদের করতে সুবিধা হবে। যদি আপনার সাথে একজন হেল্পার থাকেন, দুজনে মিলে করতে পারেন তো খুবই ভালো হয়। আমি কিন্তু একাই করেছি, সেই জন্য আমার কাছে প্ল্যানিংটা ভীষণ ইম্পর্টেন্ট। আলুগুলো তুলে রাখার পর যে তেলটা রইল তাতে আমরা দিচ্ছি আন্দাজ 2 চামচ ঘি, তারপরে দিচ্ছি 2টো তেজপাতা ফোড়ন হিসেবে। তারপর এখানে আমরা কষতে দেব আমাদের ম্যারিনেট করে রাখা মাটনটা। দেখুন আমি এখানে বেশ কিছুদিন পরে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে রেসিপিটা। তো একদম কম আঁচে করবেন, আঁচটা বাড়াবেন না, মাটনের জলটা নিজস্ব প্রসেসে বেরোতে দিন।
আসলে আমার বাড়িতে ছোট বাচ্চারা আছে, তাদের কাজকর্ম, বাবা মা সব মিলিয়ে আমার সব খুব ফ্রিকোয়েন্টলি যে দেওয়া হয় তাও নয় ভিডিও। তবে যখনই দিই আমি কিন্তু চেষ্টা করি সবথেকে ভালো ভালো রেসিপিগুলো খুঁজে খুঁজে আপনাদের সামনে উপস্থিত করার। আপনারাও আমাকে যদি একটু কমেন্টসে জানান কেমন লাগলো, কিংবা একটু যদি সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেলটা, তাহলে আমাদেরও একটুখানি সাহসটা বাড়ে এগোনোর, এই আর কি। তো মাটনটা যখন একদম কষা হয়ে তেল ছেড়ে দিয়েছে তখন দিয়ে দিচ্ছি আমাদের ভেজে রাখা আলুগুলো। দেখুন পাশ দিয়ে একদম তেল ছেড়ে দিয়েছে। তারপরে দিচ্ছি মাটনটা যে বাটিতে ম্যারিনেট করেছিলাম একটু মশলা ধোয়া জল দিচ্ছি। আমরা এখানে অ্যারাউন্ড 200 ml জল দিয়েছি। মাটন নিজেরও একটু জল ছাড়বে, তবে আমরা যেহেতু কষিয়ে নিয়েছি ভালো করে মাটনটাকে, তাই জন্য মাটন থেকে খুব বেশি আর জল বেরোবে না। এবার এটাকে প্রেশার কুক আমরা করলাম। প্রথমে গরম হাই হিটে আমরা একটা বড় সিটি দিলাম, তারপরে গ্যাসটা একদম কমিয়ে দিয়ে আমরা কিছুক্ষণ 20-25 মিনিট রেখে এটাকে নামাচ্ছি। এবং জোর করে কিন্তু জল দিয়ে বা কোনোভাবে প্রেশারটা রিলিজ করিয়ে খোলার চেষ্টা করবেন না, নর্মালি যখন কুকারটা খোলা যাবে তখনই খুলবেন। ঠিক আছে, তো আমাদের মাটন হয়ে গেল রেডি। এবারে আমরা রেডি করব চাল। অ্যাকচুয়ালি মাটনটা আমি সেদ্ধ করতে দিয়েই চালটাকে সাইডে ধুয়ে রেখেছিলাম, এখন আপনাদের একটু দেখিয়ে নিই। বাসমতি চাল আমরা এখানে নিয়েছি 600 গ্রাম, 600 গ্রামের একটু বেশি, 650 গ্রাম। আর সেটাকে আমরা ভালো করে প্রথমে ধুয়ে একদম পরিষ্কার করে নিচ্ছি, যতক্ষণ না ওপরে দেখবেন জলটা একদম ক্লিয়ার আসছে। দেখুন এখন একদম ধুয়ে ধুয়ে পরিষ্কার হয়ে গেছে, জলটা একদম ক্লিয়ার আসছে। তো তখন আমরা এটাকে ভিজিয়ে রাখবো। এটাকেও যদি আধ ঘন্টা অন্তত ভিজিয়ে রাখতে পারেন তো ভালো হয়। মানে মাটনটা ধরুন ম্যারিনেট করলেন, তারপরেই এটাকে ভিজিয়ে রেখে দিলেন। আচ্ছা, মাটনটা তো আমাদের রেডি হয়ে গেছে। এবার সেটাকে আমি ছেঁকে নিচ্ছি। প্রথম মাটন আর আলুগুলো তুলে নিলাম ওর থেকে। এবার দেখুন রয়েছে আমাদের ঝোলটা। এবার এই ঝোলটাকে আমরা কি করব, একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। নিয়ে যতটা সম্ভব ওর থেকে নিয়ে নেবো আর কি, যতটা ছাঁকনি দিয়ে ধরে আমরা নিয়ে নেবো। আর একদম যেটা ছিবড়ে হয়ে যাবে সেটাকে ফেলে দেবো। তো দেখুন আমরা এখানে একটা ছাঁকনি সেট আপ করেছি, করে এটাকে একদম ছেঁকে নিচ্ছি। ভালো করে একটা চামচের সাহায্যে ঘষে ঘষে যতটা পারি আমরা চেষ্টা করব ছেঁকে নিতে। এটা হলো আমাদের ইয়াখনি। ইয়াখনিটা আমাদের রেডি হয়ে গেল। এটা কিন্তু আমাদের বিরিয়ানি রান্নার টেস্টের খুব গুরুত্বপূর্ণ অংশ। বাকিটা আমরা ডিসকার্ড করে দেবো, ফেলে দেবো, এটা লাগবে না। এরপর ভাতটা যে আমরা করব, চাল তো রেডি, তো তার জন্য একটা মশলার পুটলি বানিয়ে নিচ্ছি। আমার কাছে এই চায়ের ছাঁকনিটা আছে বলে আমি এটাকে ইউজ করছি। তেজপাতা, দারচিনি, এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ, এইসব দিয়ে আমি এটাকে একদম দেখুন মুখটা বন্ধ করে সিল করে নিলাম। আপনি চাইলে আপনার একটা মাসলিন কাপড়ের মধ্যে পুটুলি বেঁধেও কিন্তু ইউজ করতে পারেন। তো 3 লিটার জল গরম করছি আমি একটু নুন দিয়ে স্বাদ মতো, আর গরম করার সময় তার মধ্যে এটাকে আস্তে করে নামিয়ে দিলাম। আপনি যদি একটা পুটলিতেও করেন সেটাকেও এই জলের সাথে গরম হতে দেবেন। গরমটা কিন্তু একদম ফুটন্ত গরম হতে হবে। ততক্ষণ আমরা চালটা ছেঁকে তুলে নেবো, ভেজানো ছিল, ছেঁকে তুলে নেবো আর বানিয়ে নেবো, আমাদের রেডি করে নেবো কিছু সাইডে যা যা লেয়ারিংয়ে লাগবে। প্রথমে নিচ্ছি 30 ml বেশ গরম দুধ, তাতে একটু জাফরান কেসার অথবা কেসার আর একটু হলুদ ফুড কালার দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে রাখলাম। এটা কিন্তু একদম ধোঁয়া ওঠা গরম দুধ হতে হবে। 50 গ্রাম খোয়া ক্ষীর আমি একদম গ্রেট করে রেখেছি, ফাইন করে চিজ গ্রেটার দিয়ে একদম গ্রেট করে রেখে দিয়েছি। এরপরে আমি একটু উষ্ণ দুধ নিচ্ছি, একটু বেশি করে 100 ml, এটাকে মশলা দুধ বলবো। এর মধ্যে বিরিয়ানি মশলা 1 চামচ মেশালাম, আর তার সাথে আমি এর মধ্যে দেব 1 ছিপি কেওড়া জল আর 1 ছিপি গোলাপ জল। তার সাথে দেব আমাদের মিঠা আতর। কলকাতার বিরিয়ানির যে সুন্দর যে গন্ধ ফ্লেভারটা আসে তার জন্যে কিন্তু এই মিঠা আতর 5 ফোঁটা দিচ্ছি। এটা কিন্তু ভীষণভাবে ইম্পর্ট্যান্ট, এটা কিন্তু বাদ দেওয়া যাবে না, না হলে সেই টিপিক্যাল গন্ধটা আমরা পাবো না। তো দেখুন আমরা এখানে সব কিছুকে রেডি করে নিচ্ছি, লেয়ারিং করব বলে। বেরেস্তা, কেসার দুধ, খোয়া ক্ষীর, সুগন্ধে দুধ, বিরিয়ানি মশলা আর ইয়াখনি, এই সব কিছু আমাদের হয়ে যাবে রেডি। ততক্ষণে আমাদের এদিকে হয়ে গেছে ভাতের জলটা গরম। ও হ্যাঁ, বলতেই ভুলে গেছি, 150 ml ঘি গলিয়ে রাখতে হবে অবশ্যই। তো দেখুন একদম ফুটছে, মশলাটা তুলে নিলাম, চালটা অ্যাড করে দিলাম। চালটা দিয়ে দিচ্ছি, চালটা হতে থাক, আমাদের হাতে সময় খুব কম। তো এখন আমরা কি করব, লেয়ারিংয়ের জন্য ডেকচিটা রেডি করব। ডেকচির নিচে ভালো করে আমরা ডেকচিটা ঘি মাখিয়ে ডেকচির নিচে এক লেয়ার তেজপাতা দিয়ে দিয়েছি যাতে না পড়ে। একদম ফার্স্ট লেয়ারটা শুরু করছি নিচে মাটন দিয়ে। মাটনগুলো আমরা সবার নিচে রাখবো, যেটা বেশি সেদ্ধ হতে হবে সেটা নিচে থাকবে, কমন সেন্স, ঠিক আছে। তারপর দিচ্ছি আলুগুলো, আলুগুলো দিয়ে দিচ্ছি। এরপরে যেটুকু আমার মাটনের সাথে একটুখানি গ্রেভি ছিল 2-4 ফোঁটা, সেটা অ্যাড করে দিলাম। এরপরে আমি কি করছি, ইয়াখনিটা নিচ্ছি। এটা মোটামুটি 3 ভাগের 1 ভাগ এখানে আমি দেব। সমস্ত মশলাই আমরা এখানে 3টে লেয়ার করব বলে মোটামুটি আন্দাজে 3 ভাগের 1 ভাগ করে এক একটা লেয়ারে আমরা দিতে থাকব। দিচ্ছি বিরিয়ানি মশলা, এও সেই 3 ভাগের 1 ভাগ। তারপরে বাকি যা যা জিনিস আমাদের আছে সেগুলো এক এক করে আমরা দিয়ে দেবো। এটা হচ্ছে আমাদের খোয়া ক্ষীরটা, যেটা আমরা গ্রেট করে রেখেছি।
এরপর দিয়ে দিচ্ছি বেরেস্তা। বেরেস্তাটা যতটা সম্ভব হাত দিয়ে গুঁড়ো করে দেবেন, দেখবেন এতক্ষণে হয়তো ওগুলো একদম শুকনো হয়ে গেছে। আচ্ছা, যে সুগন্ধি দুধটা ওটা দিচ্ছি, দিয়ে দিচ্ছি ঘি। এরপর শুরু করছি সেকেন্ড লেয়ার, দিচ্ছি হাফ ভাত। এবার ভাতটা যখন ছেঁকে, দেখুন আমি ছাঁকনিতে ছেঁকে তুলেছি, পুরো হয়নি কিন্তু 80% মোটামুটি রান্না হয়েছে, মানে আরেকটু হবে। তো এর ওপর দিয়েও আমি কিন্তু ফার্স্ট লেয়ারে শুধু ওই কেশর দুধটা দিইনি, বাকি সব কিছু দিয়েছি। এবার সেকেন্ড লেয়ারে আবার আমি সব কিছু একটু একটু করে দিয়ে দিচ্ছি। আর এখানে প্রথমবার দেবো আমরা কেশর দুধটা, কারণ কেশর দুধটা যে কালারটা আনে এবং যে ফ্লেভারটা আনে, বিশেষ করে রঙটা, আমরা বিরিয়ানির ভাতের যে হালকা সাদা হলুদ মেশানো রঙটা এক্সপেক্ট করি, সেটার জন্যও কিন্তু আমাদের এই কেশর দুধটাই দায়ী। তো এটাকে আমরা এই জন্য দেখুন এই ভাতের ওপর দিচ্ছি, মাটনের ওপর দিয়ে এটাকে আমরা নষ্ট করিনি, কারণ ফ্লেভার তো এমনিও আসবে, কিন্তু কালারটা চাই আমাদের ভাতের সাথে, তাই জন্যে এটা কিন্তু সেকেন্ড লেয়ারেই হবে এবং বাকিটা অর্ধেকটা সেকেন্ড লেয়ারে, অর্ধেকটা টপে। এরপর বাকি যা দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম, বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, অন্যান্য ইনগ্রিডিয়েন্টসগুলো সমস্ত যেরম যেরম আমরা আগের লেয়ারে দিয়েছি, দিয়ে ফাইনাল একদম টপ লেয়ারে ভাত যাবে। বাকি অর্ধেকটা ভাত আমরা টপ লেয়ারে দিয়ে দিচ্ছি। তো তার সাথে আমরা বাকি যে মশলাগুলো বা ইনগ্রিডিয়েন্টসগুলো, যে খোয়া ক্ষীর দিচ্ছি, ঘি দিয়ে দেবো, বিরিয়ানি মশলা দেবো, সবটাই বাকি যা যা আমাদের আছে। ঘি দেখুন আমি এখানে 150 নিয়েছি, আগেই বলেছি, আপনি চাইলে এটা কিন্তু 250 অবধি নিতে পারেন, কারণ আজকাল দেখুন আমরা সবাই একটু কনসিয়াস হয়ে গেছি, অনেকেই তেল ঘিটা একটু কমাতে চেষ্টা করি নিজেদের খাবারে। তা আমি সেটা মাথায় রেখে, আমাদেরও বাড়িতে পেশেন্ট আছেন, সেরকম সব কিছু মাথায় রেখে এটা করেছি। এবার আপনার যদি মনে হয় আপনার পক্ষে সম্ভব আরেকটু ঘিটা বাড়িয়ে দেবেন, তাহলে কিন্তু আরেকটু ভালো খেতেই লাগবে। তো আমাদের লেয়ারিং প্রায় কমপ্লিট। এবার ওপর থেকে দিয়ে দেবো বিরিয়ানি মশলা, ইয়াখনিটা। অ্যাকচুয়ালি আমি না অনেক দিন ধরেই ভাবছিলাম যে বিরিয়ানির রেসিপিটা শেয়ার করব, বাড়ির সকলে এত ভালোবাসে, আমরা বাঙালিরা সবাই এখন বিরিয়ানি ভক্ত, কিন্তু সাহস করে উঠতে পারছিলাম না, কারণ আমি তো মোটামুটি আপনাদের বলছিলাম যে একাই কাজগুলো করি, একাই রান্না করা, একা ছবি তোলা, তার মধ্যে বিরিয়ানির মতো কঠিন একটা লম্বা রেসিপি, তো সেই জন্যে আমি সাহস করতেই পারছিলাম না। যাই হোক, আশা করি আপনাদের সামনে যেটা তুলে ধরতে পেরেছি আপনাদের ভালো লাগবে। কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদের কমেন্টসে জানাতে ভুলবেন না, আর পারলে একটা ছোট সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটাকে। তো আমাদের হয়ে গেল লেয়ারিং। এবার আটা দিয়ে সাইডটা দেখুন আমরা ঢেকে দিয়েছি, শুধু একটা ছোট্ট ওপেনিং রেখেছি। বিশেষ করে যারা খুব একটা অভ্যস্ত নন বিরিয়ানি করতে, তারাই ওপেনিংটা রাখবেন। ওপরে একদম টাইট করে ঢাকা দিয়ে দিয়েছি। এই ওপেনিংটা দিলে কি হবে, এই যে সিমে আমরা গ্যাসটা দম দিতে বসালাম, এটার জন্য আমাদের 20-25 মিনিট টাইম লাগে। এই ধোঁয়াটা বেরোবে মানে আমরা বুঝবো যে দমটা কমপ্লিট হয়ে গেছে, তার আগে কিন্তু দমটা কমপ্লিট হয়নি। তো সেই জন্যে এই ছোট্ট একটা খোলা জায়গা রাখাটা ভীষণ হেল্পফুল, এটা অবশ্যই করবেন। তো আমাদের দমটা কমপ্লিট হয়ে গেছে এবং কমপ্লিট হওয়ার সাথে সাথে কিন্তু খুলবেন না, আমরা কিন্তু এটা আপনাদের দেখাচ্ছি তাড়াতাড়ি করে, কিন্তু প্রায় আধ ঘন্টা আমরা রেখে দিয়েছিলাম স্ট্যান্ডিং টাইম দিয়ে। তো কমপ্লিট হয়ে গেছে আমাদের বিরিয়ানি। বিরিয়ানি বানানোটাও যেমন একটা আর্ট, সেরকম বিরিয়ানি সার্ভ করাটাও কিন্তু একটা আর্ট। আপনি সাবধানে তুলবেন যেন আপনার আলুর পিস বা মাটন বা ভাত সবটা সমানভাবে সবার কাছে যায়, এটাই হচ্ছে আসল ব্যাপার। আর কলকাতার নানান জায়গায় বিরিয়ানিতে আপনারা হয়তো ভাববেন যে ডিম সেদ্ধটা কেন দেয়নি। হ্যাঁ, ডিম সেদ্ধটা আমরা আর দিইনি এখানে, কারণ এটা অতটা আমাদের সেরকম মনে হয়নি। কিন্তু ডিম সেদ্ধ কলকাতার অনেক বিরিয়ানিতেই থাকে, চাইলে কয়েকটা ডিম সেদ্ধ আপনি সার্ভ করতেই পারেন। তো হয়ে গেল আমাদের রেসিপি। আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনাদের থেকে সাপোর্ট পাবো, এভাবে এগিয়ে যেতে পারবো। তো জানাবেন কেমন লাগলো, আর আবার ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে। Thank you so much.